চলো ডিসকভার ছ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক পেট্রোল ছ হাজার টাকা,
কি বলছো দাদা? ওয়াও ওয়াও, এত ভালো গাড়ি, পঁয়ত্রিশ মাত্র, মাত্র পঁয়ত্রিশ বিএস ফোর, এটা বিশ্বাসই হয় না
গাড়ির মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কন্ডিশন আছে
দাদা। sn motors অবশ্যই আসতে হবে দাদা। গাইস আজকে ফাইনালি চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে sn motors তরফ থেকে। আর sn motors তরফ থেকে নতুন আপডেট এবং যে অফারটা নিয়ে আজকে চলে এসেছে, সম্পূর্ণ আপনাদের শোরুমে আসতে হবে না, এটা ফার্স্ট টাইম সম্পূর্ণ আপনাদের শোরুমে আসতে হবে না। আপনারা অনলাইনে গাড়ি দেখবেন, দেখে অনলাইনে পেমেন্ট করবেন, আপনার বাড়িতে গাড়ি সম্পূর্ণ পৌঁছে যাবে। তো গাড়ি যেগুলো এখানে থাকছে সম্পূর্ণ চিপ রেটের মধ্যে, যারা দশ হাজার টাকার গাড়ি কিনবেন তারাও এখান থেকে পসিবল পেয়ে যাচ্ছেন, যারা পনেরো হাজার টাকার কিনবেন তারাও পেয়ে যাচ্ছেন, যারা পঁচিশ হাজার টাকার কিনবেন তারাও পেয়ে যাচ্ছেন। শুধু এখানে গাড়ি দেওয়া হয় না, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে তেল ফ্রি, হেলমেট ফ্রি এবং এক্সট্রা ফ্যাসিলিটি যেটা হচ্ছে আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। সেটা কিছু কিছু গাড়ির ক্ষেত্রে আমরা প্রত্যেকটা গাড়ি আপনাদের ডিটেলসে জানাবো এবং প্রত্যেকটা গাড়ি এখানে জেনুইন পেপারের সাথে পেয়ে যাচ্ছেন। এবং যারা ফাইন্যান্সে গাড়ি কিনতে চাইছেন, সব থেকে বড় কথা যেটা, শোরুমে আসতে হবে না, আপনার ঘরে বসে আপনি আপনার ডকুমেন্টস পাঠিয়ে দেবেন, এখানে ফাইন্যান্স কমপ্লিট হবে, আপনার বাড়িতে সম্পূর্ণ গাড়ি ফ্রি ডেলিভারি পৌঁছে যাবে, আপনার শোরুমে ভিজিট করতে হবে না। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। সো let's get সরাসরি আপনাদের সামনে sn motors তরফ থেকে অনার চলে এসেছে। দাদা অনেকদিন পর ভিজিট করলাম, কেমন আছো
দাদা? অনেকদিন কোথায়, আগের সপ্তাহে তো এলে, এই সপ্তাহে দুবার হয়ে গেল।
দাদা? এক সপ্তাহে দুবার হয়ে গেছে, আমার কাছে একদিন মানে অনেক দিন দাদা।
আচ্ছা ঠিক আছে, তো তোমাদের ভিউয়ার্সদের ভিউয়ার্সদেরকে অনেকদিন আমি ওয়েট করিয়েছি, তো নতুন কালেকশন আবার এসে গেছে।
হ্যাঁ, ভালো ভালো কালেকশন,
তো সবাই শুনেছেন দুয়ারে সরকার, এবার শুনবেন দুয়ারে ফিনান্স।
দুয়ারে সরকার, দুয়ারে ফাইন্যান্স।
দুয়ারে ফিনান্স, কাস্টমারদেরকে ফিনান্স করানোর জন্য দোকানে আসতে হবে না, অনলাইন যদি বুক করেন, অনলাইনে ডাউন পেমেন্ট করবেন, সমস্ত ডকুমেন্টস পাঠাবেন, আমরা এখান থেকে লগ ইন করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ওইখান থেকেই ফিনান্স হয়ে যাবে। এবং আমরা কাস্টমারদেরকে কাস্টমারকে যারা ভাবছেন অনেক দূর থেকে আসবেন, যাদের কাছে এতটা দূরে আসা সম্ভব নয়, তো আপনারা বাড়িতে বসে অনলাইন পেমেন্ট করতে পারেন, তো আপনাদের গাড়ি একদম বাড়িতে পৌঁছে যাবে।
আচ্ছা, ওকে
তো এরকম ফিডব্যাক আপনাদেরকে আমরা দেখাতেও পারি, তো ফিডব্যাকটা দেখুন।
ওকে,
তো যাই হোক, আপনারা আসুন একবার হলো sn motors, যা চিপ প্রাইস গাড়ি দেবো। কলকাতার মধ্যে আপনারা অনেক শোরুম ঘুরেছেন, তো দাম ভিডিও দেখে তো অবশ্যই আপনারা ডিসাইড করবেন দামটা কেমন আছে। আমরা প্রত্যেকটা ডিলার বলি আমাদের সবার কাছে গাড়ির দাম কম, সব থেকে কম দাম দিচ্ছি, কেউ দিতে পারবে না, কিন্তু আপনারা নিজেরা ভিডিও দেখে সেটা ডিসাইড করতে পারবেন সব থেকে আসল গাড়ির দাম কোথায় কম।
ওকে
তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এবং আমার অ্যাড্রেসটা আছে বারুইপুর উত্তরভাগ, যেটা উত্তরভাগ পাম্প হাউস বলে সবাই চেনে।
ওকে
তো আপনারা প্রথমে যে যেখান থেকে আসেন বারুইপুর স্টেশনে নামতে হবে।
ওকে
বারুইপুর স্টেশন থেকে আপনারা ট্রেন ট্রেনে করে বারুইপুর স্টেশনে আসছেন, অটো নিয়ে যে কাউকে বলবেন উত্তরভাগে নামবো, আপনারা অটো লাভিয়ে দেবে। আর নামখানা, কাকদ্বীপ, লক্ষ্মী যেখান থেকে বারুইপুরে নামতে হবে।
আচ্ছা।
এবং যারা নর্থ সাইড থেকে আসে শিয়ালদা থেকে বারুইপুরে আসতে হবে।
ওকে, তো
তো আপনাদের আমি আজকে স্টার্টিং প্রাইস দেখো মাত্র ছ হাজার টাকা, মাত্র ছ হাজার টাকা স্টার্টিং প্রাইস, সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল, ফুল ট্যাঙ্ক পেট্রোল, সাথে ইন্স্যুরেন্স আপডেট।
মাত্র ছ হাজার টাকা, তাই নাকি? আচ্ছা, ওকে, ছ হাজার টাকার গাড়িতে।
ছ হাজার টাকা দেখো
তাহলে দাদা চলো বেশি না সময় আমরা নষ্ট করিয়ে আমরা সরাসরি গাড়িগুলোকে দেখাবো। ওকে দাদা চলো চলো এক সাইড থেকে আমরা গাড়িগুলোকে দেখাবো।
একদম।
তো ছ হাজার টাকার গাড়িটা আমরা একটু পরে দেখাচ্ছি।
দাদা ছ হাজার টাকার গাড়ি এখন দেখাবো না, ভিউয়ার্সরা ছ হাজার টাকার গাড়িটা থেকে ফোন করবে আর বাদ বাকি গাড়ি দেখবে না।
আচ্ছা, একদম লাস্টে নাকি?
তার জন্য ভিউয়ার্সদের একটু কষ্ট করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। শেষে থাকবে ছ হাজার টাকার ভিডিও, ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং ইন্স্যুরেন্স আপডেট। একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখতে হবে।
ওকে
তো ভিউয়ার্সদের বলবো ভিডিও স্কিপটা করে পুরোপুরি দেখতে থাকুন।
ওকে, তো প্রথম গাড়ি কি Pulsar থেকে দেখাবে?
চলো
চলো, তো প্রথম আমরা Pulsar মডেল একটা দেখছি, দু হাজার সতেরো সালের গাড়ি।
দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সতেরো সালের গাড়ি, কে কোথায় কি বিক্রি করছে বলবো না।
ওকে,
এসএন মোটরে এলে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা সতেরো Pulsar one fifty.
বলতেও হবে না, মাত্র আঠাশ।
Colour condition দেখাও দাদা।
দাদা আর যারা অনলাইনে বুকিং করছে সেক্ষেত্রে সতেরো হাজার টাকা, সরি সতেরোর গাড়ি ওই দামে দিতে হবে না।
অনলাইন বুক করলে প্রত্যেকটা গাড়ি এক্সট্রা হবে, আর বলবো না, হাজার টাকা ডিসকাউন্ট তো থাকছেই।
আচ্ছা আচ্ছা
এবং যারা বাড়ি বসে গাড়ি নিতে চাইছেন তারা পুরোপুরি পেমেন্ট করুন এবং গাড়ি আপনাদের পুরো সেফটির সাথে আপনাদের বাড়ি পৌঁছে যাবে একদম।
আচ্ছা আচ্ছা, পৌঁছে যাবে। ওকে, তো দাদা ফাইনাল দামটা একবার জানিয়ে দাও।
চলো অনলাইন বুক করলে সাত হাজার টাকা, twenty seven
Twenty seven, twenty seven. Okay, মডেলটাকে দেখে নিন, সরাসরি টোয়েন্টি সেভেন, সঙ্গে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
ওকে, নেক্সট।
আগে একটা Pulsar আছে ওয়ান ফিফটি রেড কালারের,
ওকে
দাম থাকছে মাত্র,
দাদা সিট কভার চেঞ্জ হবে।
দাদা সিট কভার চেঞ্জ করে দেবো দাদা। এখানে প্রথমে বলি, এত গাড়ি সার্ভিস করে রাখা সম্ভব নয়। গাড়ি আসবেন, গাড়ি ধুলো পড়ে আছে, ময়লা যা আছে গাড়ি আপনারা নেবেন সঙ্গে সঙ্গে আমাদের ওয়ার্কশপ থেকে সার্ভিস করে গাড়ি কমপ্লিট পলিশ করে আপনাকে গাড়ি হ্যান্ড ওভার করবো।
আচ্ছা, ওকে
তো সিট কভার ছেঁড়া থাক বা লুকিং গ্লাস ভাঙা থাক, ইন্ডিকেটার ভাঙা থাক, সেগুলো আমরা নতুন করে ইনস্টল করিয়ে দেবো নতুন।
ওকে, তো দাদা এই যে মডেলটা দেখছি এটার ডিটেলসটা আমাদের বন্ধুদের শেয়ার করতে হবে।
দাদা দু হাজার চোদ্দো কি পনেরো সালের গাড়ি আছে, দাম থাকছে মাত্র চব্বিশ হাজার টাকা।
সরাসরি চব্বিশ।
চলো চব্বিশ দিতে লাগবে না, কারণ এটা এসএন মোটর।
হ্যাঁ,
দাম থাকবে, যা দাম দেবো দিতে গেলে লোকের সেটা ভেঙে যাবে।
আচ্ছা, বাইশ হাজার, একুশ, কুড়ি, কুড়ি, কুড়ি।
চলো বাইশ হাজার টাকা, একুশ, চলো কুড়ি হাজার টাকায় টান, কুড়ি। পেট্রোল হেলমেট, পেট্রোল হেলমেট, সাথে পেট্রোল হেলমেট এবং ইন্স্যুরেন্সও আপডেট করিয়ে দেবো, ইন্স্যুরেন্স আপডেট করিয়ে দেবো।
ওকে, কুড়ি হাজার টাকায়। ওকে, ইন্স্যুরেন্স আপডেট হয়ে যাবে। ওকে, সরাসরি টোয়েন্টি থাউজেন্ড।
এবার দাদাদের বলি, আপনারা প্রত্যেকটা শোরুমে যান, অথরাইজ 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 করতে দাদা মাত্র একশো কুড়ি টাকা খরচা, একশো কুড়ি টাকা খরচা।
হ্যাঁ আচ্ছা
আপনারা ভাবেন অথরাইজ কি না কি দিচ্ছে, আমি অথরাইজের বদলে ইন্স্যুরেন্স দেবো, যেটা করতে আটশো টাকা খরচা আছে।
আচ্ছা, ইন্স্যুরেন্স ওকে
একশো কুড়ি টাকা। এবার কাস্টমার আপনারা ডিসাইড করুন যে একশো কুড়ি টাকার অথরাইজ নেবেন না আটশো টাকার ইন্স্যুরেন্স নেবেন।
অবশ্যই।
একশো কুড়ি টাকা লাগে অথরাইজ করতে। আপনারা শুধু ভিউয়ার্সরা ভাবেন যে অথরাইজ দিচ্ছে না, বিরাট কিছু দিচ্ছে, কোনো অফার না, একশো কুড়ি টাকা মাত্র অথরাইজের দাম।
আচ্ছা ওকে, নেক্সট
তো আপনাদের প্রত্যেকটা কাছে আমি ইন্স্যুরেন্স দেবো অথরাইজের বদলে, ফ্রিতে দেবো।
ইন্স্যুরেন্স সেটা সম্পূর্ণ ফ্রি। ওকে নেক্সট,
দু হাজার ষোলো কি সতেরোর গাড়ি আছে, দাম থাকবে তেইশ হাজার টাকা, insurance free, helmet free, petrol free.
ওকে বাইশ, একুশ, কুড়ি,
চলো একুশ হাজার টাকা দেবো, একুশ হাজার টাকা, কুড়ি সালের, সরি ষোলো সালের গাড়ি একুশ হাজার টাকা, অনলাইন বুক করলে কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা। ওকে দেখে নিন, গাড়ি ফ্রেশ আছে, একবার শোরুমে আসুন, গাড়িগুলোকে টেস্ট টাইম নিন, বুঝতে পারবেন।
এবার ইউনিকর্ন দেখাবো দাদা, স্ট্যান্ডার্ড গাড়ি, চালিয়ে সেই মজা, সেই মজা।
নেক্সট মডেল ইউনিকর্ন। আচ্ছা সেই মজা।
গাড়ির দাম থাকছে কত?
কত?
চলো কুড়ি হাজার টাকা,
কুড়ি হাজার দিতে হবে না দাদা, sn motors.
তুমি আমাকে থামালে। চলো উনিশ হাজার টাকা, আঠারো, চলো সতেরো।
উনিশ, আঠেরো, সতেরো।
আট কামে না দাদা, বউ বাচ্চা আছে, খাওয়াতে হবে।
দাদা অথরাইজেশন ওটা তো ফ্রি দিতে হবে না, কম দাম, তাহলে
দেবো না, দেবো না, ওসব একশো কুড়ি টাকার আপনারা কাটিয়ে নেবেন, ওনারকে দিয়ে সই, আমরা আসবেন সই করিয়ে দেবো।
ইন্স্যুরেন্স ফ্রি।
ইন্স্যুরেন্স ফি নিন দাদা, আটশো টাকা কোথায় একশো কুড়ি টাকা, যেটা দাম বেশি সেটাই নিন।
ওকে ইন্স্যুরেন্স মাত্র সতেরো হাজার দেবেন, এত সুন্দর একখানা গাড়ি নিয়ে চলে যাবেন। আর যদি একটু রিকোয়েস্ট করেন,
দেখো প্রথমে বলি, এসব আমরা ডিলাররা একদম সরাসরি কথা আমি বলতে ভালোবাসি, আমরা অফার বলে কিছু দিই না, আপনাদের নিয়ে আপনাদেরকেই দিচ্ছি, গাঁট থেকে আপনাদের কোনো অফার দিই না। যত অফারের দিকে যাবে তত টাকা বেশি যাবে, একদম সোজাসুজি কথা।
ওকে তো তাহলে
অথরাইজ করতে একশো কুড়ি খরচা, অথরাইজ না নিয়ে আপনি যে কোনো আপনাদের আমার ভিডিও দেখছেন, যে কোনো ডিলারকে বলে ইন্স্যুরেন্স কাটিয়ে দিই।
ওকে তাহলে ফাইনাল দাম আছে টোয়েন্টি সিক্স,
টোয়েন্টি সিক্স না, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো।
সতেরো, সরি সতেরো।
ভিউয়ার্সদের চমকে দিচ্ছ তো ভুলভাল দাম বলে।
ওকে চলো নেক্সট মডেল ডিসকভার টোয়েন্টি ফাইভ।
ডিসকভার মাত্র পঁচিশ হাজার টাকা, পনেরো সালের গাড়ি আছে, পঁচিশ হাজার টাকা। গাড়ি কিনলে ইন্স্যুরেন্স আপডেট করে দেবো, পেট্রোল হেলমেট দিয়ে দেবো।
দাদা এত কম দামের গাড়ি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ভিউয়ার্সদের মনে হতে পারে যে পেপারসটা ঠিকঠাক আছে তো।
এস এন মোটর পেপার নিয়ে চিন্তা করতে লাগে না, এস এন মোটর paper নিয়ে চিন্তা করতে লাগে না।
আচ্ছা কি কি পেপার চেক করে নেবে?
এস এন মোটর কাস্টমারকে পেপারের সিকিউরিটি সবসময় অ্যাডভান্স জানিয়ে দেয়, যা গাড়ি কিনবেন আমার থেকে কাস্টমাররা, আর গাড়ি ভেরিফিকেশন করবেন, অবশ্যই ওনারকে একটা ফোন করে নেবেন যে গাড়ি সে বিক্রি করেছে না, এটা অবশ্যই জানা দরকার।
আচ্ছা
আমার থেকে কিনুন, যেখান থেকে কিনুন, আপনারা গাড়িটা অবশ্যই একবার হলো রেজিস্টার ওনার আছে, তাকে ফোন করে জিজ্ঞাসা করবেন যে সে গাড়ি বিক্রি করেছে কিনা আর নাম ট্রান্সফার আসবে কিনা।
ওকে তাহলে দাদা ফাইনাল দামটা কি আসলো?
মাত্র পঁচিশ হাজার টাকা দাম, অনলাইনে বুক করলে চব্বিশ করে দেবো।
টোয়েন্টি ফাইভ, চব্বিশ, তেইশ, টোয়েন্টি থ্রি থাউজেন্ড দেবেন বন্ধুরা।
চলো তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
গাড়ির কালার দেখে নিন, টোয়েন্টি থ্রি দেবেন। ওকে নেক্সট ডিসকভার, ডিসকভার কি দামের মধ্যে দাদা আসবে?
তারপর দেখাবো ডিসকভার গাড়ি, বিএস ফোর গাড়ি দাদা, বিএস ফোর গাড়ি, দাম যা রাখবো ভিউয়ার্সদের অফার লাগবে না।
বিএস ফোর। কি বলছো দাদা? আচ্ছা তাই নাকি?
আঠাশ হাজার টাকা, সাতাশ, চলো ছাব্বিশ হাজার টাকা, আর লাগবেও না দাদা, ছাব্বিশ হাজার টাকা।
আঠাশ, সাতাশ, ছাব্বিশ, বিএস ফোর দাদা ওটা পুরো বিট করে দাও, পঁচিশে বিট করে দাও অনলাইনে বুকিং করলে।
দাদা বউ বাচ্চা নিয়ে ব্যবসা করতে এসেছি, খাওয়াতে তো হবে।
দাদা যারা কিনে নিয়ে যাবে তাদেরও তো বউ বাচ্চা আছে, তাদেরও তো দেখতে হবে। টোয়েন্টি ফাইভে ফাইনাল রাখো,
চলো চলো দাদার রিকোয়েস্টে আর বন্ধুদের ভালোবাসার জন্য চলো পঁচিশ হাজার টাকা।
Twenty five. ওকে, নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে Honda Dream hundred ten.
Honda Dream, Honda Dream, মানুষের ড্রিম, ভিউয়ার্সদের ড্রিম, মাইলেজ গাড়ি চালাবে,
আচ্ছা কত মাইলেজ আসবে?
ষাট পঁয়ষট্টি তো প্লাস মাইলেজ আছে। যেও যে কেউ জমাটে সুইগি করতে পারেন, ডেলিভারি বয়ের কাজ করতে পারেন, গাড়ি নিয়ে মাইলেজ যা পাবেন কোমর পিঠ ব্যথা হয়ে যাবে, তেল শেষ করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
মাত্র দাম থাকছে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ,
চলো সাতাশ, ছাব্বিশ, চলো পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড বন্ধুরা দেখে নিন, টোয়েন্টি ফাইভ দেবেন নিয়ে চলে যাবেন। Passion Pro
Passion Pro B S four model, B S four model কত দাম থাকছে?
B S four model. Okay B S four দাদা, বিএস ফোর তো চাহিদা রয়েছে খুবই, কিন্তু এস এন মোটরস মানে wholesale.
বিএস ফোর কত দাম? S N motor, S N motor শুধু গাড়ি কাস্টমার কেন, ডিলারদেরকেও দেয়।
আচ্ছা
বা প্রত্যেকটা ডিলার বলে আগে ডিলার করতাম এখন কাস্টমার করি, এটা সব ডিলারের ডায়লগ।
আচ্ছা
কিন্তু ভেবে দেখবেন দামটা সেই যা আছে কাস্টমার রেটেই দাম থাকে।
আচ্ছা
আমি এখানে বলছি এই যা গাড়ির দাম রাখবো, ডিলার নিয়েও ব্যবসা করতে হবে। মাত্র আঠেরো সালের গাড়ি মাত্র ছাব্বিশ হাজার টাকা, যে কোনো ডিলার নিয়ে তিরিশ বত্রিশে বিক্রি করতে পারবে।
আঠেরো সালের বিএস ফোর ছাব্বিশ, সেক্ষেত্রে সেটাও দিতে হচ্ছে না, এটা এস এন মোটরসের আরো ডিসকাউন্ট পঁচিশ, পঁচিশ।
চলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, আঠেরো গাড়ি পঁচিশ হাজার টাকা, যে কেউ ডিলার নিয়ে ব্যবসা করতে পারবে, তিরিশ বত্রিশ আরামসে বিক্রি হবে।
ওকে ওকে দেখে নিন বন্ধুরা। ওকে দাদা আমরা নেক্সট দেখাবো রয়েছে ডিসকভার।
চলো ডিসকভার ছ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক পেট্রোল, ছ হাজার টাকা,
কি বলছো দাদা? কি ষোলো হাজার বললেন, ছাব্বিশ বললেন, অনলি সিক্সটি, মানে সরি অনলি ছয়।
ছ হাজার টাকা, ছ হাজার টাকা, ছ হাজার, ছ হাজার, পাঁচ হাজার প্লাস ওয়ান হাজার, ছ হাজার, ছ হাজার টাকায় ডিসকভার ফুল ট্যাঙ্ক পেট্রোল।
কি বলো দাদা, আমি বিশ্বাস করতে পারছি না। আচ্ছা দাদা full tank petrol, মানে এটা কি লাভ করছো নাকি এমনি দিয়ে দিচ্ছ?
চলো insurance update, full tank petrol. লাভ তো অবশ্যই করতে এসেছি, বউ বাচ্চারা ব্যবসা করতে এসেছি, লাভ না করলে ঘরে খাওয়াতে পারবো না।
আচ্ছা আচ্ছা
লাভ থাকছে, সব গাড়ি লাভ করছি, একটা না দিলাম অল্প পয়সায়।
ও এমজি মাত্র ছ হাজার টাকায় ফুল ট্যাঙ্ক তেল, কিভাবে পসিবল হয়? একমাত্র এস এন মোটরসে পসিবল, যেটা একমাত্র আসতে হবে কোথায়?
এস এন মোটর উত্তরভাগ, উত্তরভাগ।
উত্তর ভাগ। ওকে মাত্র ছ হাজার টাকায় বন্ধুরা, এই আমারই বিশ্বাস হচ্ছে না, দেখে নিন মাত্র ছ হাজার টাকা দেবেন এই মডেলটা নিয়ে যাবেন,
সাইড প্যানেল খোলা আছে, সাইড প্যানেল লাগিয়ে দেবো। গাড়ি ব্যাটারি ফ্যাটারি খোলা হয়েছিল একটু, তার জন্য সাইড প্যানেল খোলা আছে, সেটা লাগিয়ে দেবো। মাত্র ছ হাজার টাকায় গাড়ি। দাদা ভাবনা চিন্তা কিছু করেনি, স্ক্রিনে নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করুন, নাহলে এইসব গাড়ি দেখবেন নিতে পারবেন না, ফুট করে যাবে।
হাতছাড়া হয়ে যাবে। Okay next
One thirty five L S, দাম থাকছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
L S L S one thirty five মাত্র পনেরো হাজার।
কালার দেখাও দাদা, ধোয়া মোছা নেই, গাড়ি সার্ভিস নেই, মাত্র পনেরো হাজার টাকা, ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দেবো, full tank petrol, insurance update.
ওকে, পনেরো হাজার full tank petrol. অনলাইনে বুকিং করলে চোদ্দ, চলো চোদ্দ, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। চলো এসব গাড়ি আর কমাওনি, কাস্টমার যা দেখবে এমনি নিয়ে চলে যাবে, একদম মাথায় করে নিয়ে চলে যাবে।
ওকে, ফুল ট্যাঙ্ক তেল। okay, next দশ হাজার, ষোলো হাজার, <clears throat> sorry ষোলো সালের স্টানার।
Full tank petrol দশ হাজার টাকা, ষোলো স্টানার দশ হাজার টাকা।
দাদা
এক্ষুনি নাম্বারে দাও, ফোন করুন, বুক করুন এক্ষুনি।
দাদা অনলাইনে বুক করলে তাহলে তো এক হাজার টাকা কমে যাচ্ছে, ন হাজার টাকা তো, ন হাজার।
চলো ন হাজার করে, ন হাজার।
ওকে, ন হাজার দেবেন বন্ধুরা, দেখে নিন ষোলো সালের স্টানার,
স্টানার আছে, আর একটা স্টানার মাত্র বারো হাজার টাকা, বারো সরি চোদ্দ হাজার টাকা, অনলাইন বুক করলে তেরো হাজার টাকা।
আর একটা স্টানার অনলাইন বুক করলে তেরো হাজার টাকা বন্ধুরা, বুঝতে পারছেন?
ভাবনা চিন্তা কিছু নেই দাদা, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করো, গাড়ি সাটা সাট বুক করো, নাহলে আপনার সামনে থেকে গাড়ি ভূত পাবেন না একদম।
চলে যাবে, পাবে না।
কম পয়সার গাড়ি সবাই কিনতে চায়, কম পয়সার গাড়ি সবাই চড়তে চায়, তো জায়গা জায়গা কম পয়সার গাড়ি চড়বেন, কোথায় আসতে হবে?
S N motors,
S N motor. S N মোটরের গাড়ি নেওয়া মানে গাড়ি ইঞ্জিনও গ্যারান্টি থাকে।
ইঞ্জিনও গ্যারান্টি। ওকে, গ্লামার বিএস ফোর নাকি থ্রি?
তারপর দেখাবো গ্ল্যামার,
সোনো ইঞ্জিন তো।
গাড়িটা সেই লেভেলের কন্ডিশন, গাড়ি সেই লেভেলের কন্ডিশন।
আচ্ছা, ওকে,
এসব গাড়ি নিয়ে অনেক ডিলার ভু ভাব ওকে পাওয়া যাচ্ছে না, কিন্তু দাম ভুল ভাল চেয়ে বসে।
আচ্ছা আচ্ছা,
এসএন মোটর আলে মাত্র চল্লিশ হাজার টাকায় সতেরো কি আঠেরো সালে গাড়ি আছে, মাত্র চল্লিশ।
সতেরো কি আঠেরো সালের গাড়ি চল্লিশ তাও দিতে হবে না।
এবার এবার ভিউয়ার্সরা বলবে দাদা ষোলো সতেরো সতেরো আঠেরো গাড়ি এত দাম কেন নেবো? ভিউয়ার্সদের অপশান আছে, তেইশ সালে এক্সটেক মডেল দিয়ে দেবো আমি আটচল্লিশ হাজার টাকা, কোনো বার্গেনিং করবো না, আটচল্লিশ হাজার টাকা একদম ঠিক শুনছেন, তেইশ সালের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা, এক পয়সার কাজ নেই, কম্বো ব্রেক।
আচ্ছা, তেইশ সালের, তেইশ সালের মডেল আটচল্লিশ, এক্সটেক মডেল গ্লামার। ওকে, আচ্ছা,
গাড়ি নিলে তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি ফ্রি।
গাড়ি নিলে তাহলে কত বললো দাদা?
আটচল্লিশ।
পঁয়তাল্লিশ শুনলাম আমি।
এক কাজ করো, এক্ষুনি জায়গা জায়গায় ভিডিও দেখছেন, এক্ষুনি যদি গাড়িটার বুক করেন বা পেমেন্ট করেন অনলাইন, যাদের ডেলিভারি যাবে, আমি এক্ষুনি পঁয়তাল্লিশ হাজার টাকা করবো তেইশ সালের গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দিতে পারবে না, দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
পঁয়তাল্লিশে তেইশ সালের এক্সটেক মডেল।
সবাই ভিডিওতে ডাকবে, দূর দূর থেকে কাস্টমার আসবে, গাড়িগুলো বলে হয় বুক হয়েছে না বিক্রি হয়ে গেছে বলে অন্য গাড়ি গোছাবে।
আচ্ছা,
সেশন মোটর ওসব না দাদা, এক্ষুনি বুক করুন, গাড়ি নিয়ে চলে যান।
দেখে নিন বন্ধুরা, এক্সটেক মডেল গ্লামারের নিউ মডেল আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি forty five.
এবার বলি ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি কে দেবে?
S N motors,
মাত্র ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে গাড়িটার দাম থাকছে ছাব্বিশ হাজার টাকা।
T V S sport.
T V S sports B S four model, প্রথমে বিএস ফোর মডেল, প্রথমে বিএস ফোর মডেল, তারপর ছাব্বিশ হাজার টাকা গাড়ির দাম মাত্র, তারপর ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এসএন মোটর দেবে
দেখে নিন বন্ধুরা, বিএস ফোর কে দেয়? তো দেখে নিন বন্ধুরা কালেকশন, দারুণ কালেকশন।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
বিএস ফোর মানে বুঝতেই পারছেন, তো নেক্সট মডেল আপনাদের দেখাবো
তারপর প্যাশন দেখাবো, দু হাজার কুড়ি সালের প্যাশন, দু হাজার কুড়ি সালের প্যাশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে।
দু হাজার কুড়ি সালের। দাদা টায়ার তো নতুন রেখে দিয়েছো লাগিয়ে। আচ্ছা,
গাড়ি কিনলে full tank petrol, full tank petrol, ইন্স্যুরেন্স আপডেট, হেলমেট দেবো।
full tank petrol. আচ্ছা, ওকে ওকে,
দাম থাকছে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
সরাসরি চল্লিশ দিতে হবে না, আটত্রিশ, সাঁত্রিশ, সাঁত্রিশে ডান।
চলো আটত্রিশ, চলো সাঁত্রিশ, ডান।
ওকে, দেখে নিন বন্ধুরা গাড়িটা কুড়ি সালের গাড়ি, বুঝতে পারছেন?
কুড়ি সালের গাড়ি। এবার ভিউয়ার্সদের বলি, অনেক শোরুমে ভিডিও দেখছেন দাদা, এইসব কুড়ি সালের গাড়ি কেউ পঁচিশ হাজার দিচ্ছে, কুড়ি হাজার দিচ্ছে, ভাটে কান দেবেন না দাদা। আপনি ভেবে দেখুন, আপনার যদি দু হাজার কুড়ি সাল কি একুশ সালের গাড়ি থাকে, আপনি কি কুড়ি পঁচিশ হাজার টাকা বেচতে পারবেন? আমরা তো আপনাদের থেকে কিনেই বেচি, আমরা কোথা থেকে দেবো?
অবশ্যই অবশ্যই।
তো ভাটে কান দেবেন না, জেনুইন গাড়ি, জেনুইন দাম মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
ওকে, দেখে নিন বন্ধুরা। Next Honda Shine.
Honda Shine আছে মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, থার্টি টু, একত্রিশ, তিরিশ।
চলো একত্রিশ, তিরিশ হাজার টাকা হেলমেট পেট্রোল,
ওকে, তিরিশ হাজার। দেখে নিন বন্ধুরা, যারা অনলাইনে বুকিং করে চলে আসবেন, ইন্স্যুরেন্স।
ইন্স্যুরেন্সও আপডেট দেবো, ইন্স্যুরেন্সও আপডেট দেবো, অনলাইন বুকিং করবেন, ইন্স্যুরেন্স আপডেট করিয়ে দেবো।
ওকে, দেখে নিন বন্ধুরা, বুঝতে পারছেন? টোয়েন্টি নাইন দেবেন, চলে আসবেন অনলাইন বুকিং এ। এবারে নেক্সট মডেল বন্ধুদের মোটামুটি ভালো ভালো কালেকশন আমরা দেখাবো, যেটা রয়েছে এখানে এনএস রয়েছে, সাইন রয়েছে, ডিউক রয়েছে, প্যাশন প্রো, স্কুটার, প্রচুর কালেকশন।
এনএস দাদা, এনএস, চলো এনএস দেখাও কাস্টমারকে, এনএস দেখাও।
আচ্ছা, এনএস দেখাবো,
দু হাজার উনিশ সালের এনএস, দু হাজার উনিশ সালের এনএস গাড়ি একদম চাবুক কন্ডিশন গাড়ি।
উনিশ সালের বিএস ফোর। আচ্ছা, চাবুক কন্ডিশন।
দু হাজার উনিশের এনএস কে কত দামে বিক্রি করছে বলতে যাবো না, এস এন মোটরে আসলে গাড়ির দাম থাকছে,
আচ্ছা আচ্ছা, গাড়ির দাম থাকছে
চলো কি দাম দিলে ভিউয়ার্সরা খুশি হবে সেটাকে বলো,
যেটা ভাবতে পারিনি সেটা করে দাও।
না ভাবার দাম তাই তো?
হ্যাঁ,
চল্লিশ,
চল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ।
আটত্রিশ, সাঁইত্রিশ, পঁয়ত্রিশ।
দাদা এটা কি আর কি মারলে নাকি?
তাহলে চলো পঞ্চাশই দিয়ে দাও নাকি,
না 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 না, পঁয়ত্রিশ, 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 মানে এটা কি আমি না চলে যাবো নাকি?
পঁয়ত্রিশ হাজার টাকা। এবার ভাবছে পঁয়ত্রিশ হাজার টাকা এনএস, গাড়ির ইঞ্জিন ভালো আছে তো, নিয়ে যাবো পারবো তো, ইঞ্জিন ভেঙে পড়ে যাবে না তো?
তা প্রুফ দেখিয়ে দাও, প্রুফ দেখিয়ে দাও। ওয়াও ওয়াও, এত ভালো গাড়ি, পঁয়ত্রিশ মাত্র, মাত্র পঁয়ত্রিশ বিএস ফোর, এটা বিশ্বাসই হয় না।
গাড়ির মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কন্ডিশন আছে,
দাদা এস এন মোটরসে অবশ্যই আসতে হবে দাদা, অবশ্যই আসতে হবে।
কন্ডিশনটা শোনো।
তো মাত্র পঁয়ত্রিশ,
এবার ভাবছে পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি যখন যাবো তখন নেবো। আজকের ডেট আছে এক তারিখ, দু তারিখ বারোটার মধ্যে, রাত বারোটা, মানে টোটাল কালকের মানে একদিনের মধ্যে যদি কেউ বুক করে তার জন্য এই দামটা,
এক তারিখ, তার জন্য এই দাম, মানে একদিনের জন্য এই দামটাই থাকছে সম্পূর্ণ পঁয়ত্রিশ হাজারে বিএস ফোর এর এত সুন্দর এনএস।
একদিনের দাম। অ্যাকচুয়াল গাড়ির প্রাইস আছে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
যদি আজকের এক তারিখ দু তারিখ রাত বারোটা পর্যন্ত, মানে হাতে একদিন সময়, একদিনের মধ্যে যদি কেউ বুক করে বা ফুল পেমেন্ট করে তার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, বুঝতে পারছেন? Okay, next Honda Shine,
Honda Shine দাদা কালারটা দেখাও, একদম কমপ্লিট গাড়ি আছে, দাম থাকছে মাত্র তিরিশ হাজার টাকা,
ওকে, কমপ্লিট পেপারের সাথে মাত্র তিরিশ।
মাত্র তিরিশ হাজার টাকা।
দাদা একটু কমাতে হবে,
কমালে মাইলেজ গাড়ি কি খাবো বলো তো, বউ বাচ্চারও খাওয়াতে হবে।
আমাদের বন্ধুদেরও তো দেখতে হবে।
চলো আঠাশ হাজার টাকা করে দাও, কি বলবো, আঠাশ হাজার full tank petrol.
আঠাশ, twenty eight full tank petrol.
দাম কমাবে, অফারটা শোনো, তারপর দাম কমাবে।
আচ্ছা
Full tank petrol, insurance update, helmet free.
আচ্ছা, free twenty eight.
চলো আঠাশ হাজার টাকা, Twenty eight.
Okay, next.
Achiever দেখাবো দাদা, একটু একটা কাজ আছে, সিট কভার ছেঁড়া আছে, মডগার্ডটা ভাঙা আছে, পুরো ফুল রেডি হয়ে যাবে গাড়িটা, সবে ঢুকেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটার দাম থাকছে মাত্র আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
মাত্র আঠেরো। দিতে হবে কত?
সতেরো যাও, পেট্রোল হেলমেট ইন্স্যুরেন্স আপডেট করিয়ে দেবো, পাঁচ লিটার পেট্রোল দেবো।
সতেরো দিলেও খুশি। পেট্রোলটা কতটা দিচ্ছ? পাঁচ লিটার পেট্রোল। ওকে, দেখে নিন বন্ধুরা। ইঞ্জিন নিয়ে কি কথা বলছো?
তারপর টু টোয়েন্টি দেখাও দাদাদেরকে, ইঞ্জিন গ্যারান্টি দাদা, এসএন মোটরে গাড়ি গেলে ইঞ্জিন গ্যারান্টি, এক সপ্তাহ মধ্যে ইঞ্জিনে কোনো প্রবলেম হলে এসএন মোটর সরাসরি চলে আসবে, একদম ফ্রি লেবার কস্টে আপনাদেরকে গাড়ি রিপেয়ার করে দেবো।
আচ্ছা, এটার ইঞ্জিনটা মোটামুটি একদম guarantee. Okay, next two twenty.
Two twenty দাদা লেজেন্ডারি গাড়ি,
আচ্ছা, কোন সালের?
আঠেরো কি উনিশের হবে, বিএস ফোর।
তার মানে কি বিএস ফোর? আচ্ছা
অনেক কটাই টু টোয়েন্টি ছিল, সব কটা বার হয়ে গেছে, একটাই পড়ে আছে।
আচ্ছা,
দাম রাখবো সেটা ভাঙা, অনলাইনে যে বুক করবে শুধু তার জন্য দাম থাকে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
সাটা ভাঙা দাম। আচ্ছা, পঁয়ত্রিশ। আর যদি কালকের মধ্যে কেউ বুক করে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
দু তারিখ বারোটা পর্যন্ত হলে পঁয়ত্রিশ হাজার টাকা, নাহলে গাড়ির দাম থাকছে বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, বিএস ফোর বন্ধুরা সরাসরি পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাচ্ছে টু টোয়েন্টি। আর কি চাও বন্ধুরা?
তারপর হর্নেট দেখাও বন্ধুদেরকে, হর্নেট, হর্নেট দাদা, হর্নেট আছে
হর্নেট, হ্যাঁ রেড কালারের মধ্যে হর্নেট দেখে নিন বন্ধুরা। আচ্ছা,
দু হাজার আঠেরোর গাড়ি, সরি সরি সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি, সতেরোর গাড়ির দামটা থাকছে, দেখ কালারটা দেখো, ওই সাইড ওই সাইড বাঁ সাইড থেকে দেখাও, গাড়ির কালার থাকছে ভালো, দামটাও ভালো, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, সাথে পেট্রোল হেলমেট ইন্স্যুরেন্স ফ্রি।
দু হাজার আঠেরো সালের, মানে এটাও বিএস ফোর, সতেরোর, তাহলে বিএস থ্রির মডেল। আচ্ছা আচ্ছা, তাই নাকি? বত্রিশ। দাদা ওটা দামাদামি না যদি কেউ করে
চলো তিরিশ হাজার টাকা ফাইনাল।
তিরিশ হাজার টাকা। ওকে, দেখে নিন বন্ধুরা, তিরিশ হাজার টাকায় মডেলটা পেয়ে যাচ্ছেন সরাসরি তিরিশ।
তারপর ডিউক দেখাবো দাদা, ডিউক দেখাবো, Duke one twenty five দু হাজার কুড়ি সালের গাড়ি, দু তারিখের মধ্যে যদি কেউ অনলাইন বুকিং করে তার জন্য তার জন্য দাম থাকছে মাত্র আটষট্টি হাজার টাকা, দু তারিখের মধ্যে, নাহলে অ্যাকচুয়াল প্রাইস থাকছে পঁচাত্তর হাজার টাকা একদম।
ডিউক one twenty five. আচ্ছা, কুড়ি সালের মডেল, দু তারিখের মধ্যে, দু তারিখের মধ্যে আটষট্টি, পঁচাত্তর। আচ্ছা, দেখে নিন বন্ধুরা সরাসরি দু তারিখ,
দু তারিখে কেউ বুক করলে সিক্সটি এইট থাউজেন্ড, গাড়ির দাম থাকছে পঁচাত্তর হাজার টাকা, অনলি অফার চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। Okay, Passion Pro.
Passion Pro,
আচ্ছা,
pro model, pro pro
pro, pro লেভেলের মডেল, মানে মাইলেজটা সেই লেভেলের।
সেই লেভেলের। কত দাম থাকছে?
কত থাকছে?
চলো গাড়িটা সেই দাম রাখবো যে দাম শুনে এখন শীতের সময় যারা লেপ কাঁথা মুড়িতে শুয়ে আছে সোজা গা গরম হয়ে ছিটকে পড়ে যাবে। কুড়ি হাজার টাকা।
তাই নাকি? প্যাশন প্রো মডেল মাত্র টোয়েন্টি থাউজেন্ড।
এরকম গাড়ি অন্য শোরুম থেকে আঠাশ পঁচিশ দাম রাখছে, মাত্র কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র কুড়ি হাজার টাকা বন্ধুরা, বুঝতে পারছেন? মাত্র কুড়ি হাজার টাকা ক্যাশ টাকা নিয়ে সঙ্গে সঙ্গে চলে আসুন, বাড়িতে গাড়িটা নিয়ে চলে যান।
Jawa forty two B S six, Jawa forty two B S six,
Okay, double disc, double A B S,
twelve channel A B S, সাথে SN motor.
S N motors.
দামটা কি রাখছে?
চমকে দেবে নাকি?
চম এসএন মোটর এমনি একটা চমকানো নাম।
এমনি চমকানো দাম।
গাড়িটার দাম থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
দাম থাকছে সেভেন্টি ফাইভ,
যদি দু তারিখের মধ্যে বুক করেন চলো চুয়াত্তর হাজার টাকা দিয়ে দেবো।
চুয়াত্তর।
চুয়াত্তর হাজার টাকা দু তারিখের মধ্যে যদি কেউ বুক করে,
ওকে, দু তারিখের মধ্যে সরাসরি চুয়াত্তরে পেয়ে যাবেন
নাহলে গাড়ির অ্যাকচুয়াল প্রাইস আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, বুঝতে পেরেছেন তো? চুয়াত্তরে পেয়ে যাবেন, কালকের মধ্যে বুকিং করুন।
এবার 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 সেই সময়টা এসে গেছে, ভিউয়ার্সরা আগে একটা ছ হাজার টাকার গাড়ি দেখবে, যার জন্য এতক্ষণ অপেক্ষা করেছে।
আচ্ছা
মাত্র ছ হাজার টাকা, ইন্স্যুরেন্স আপডেট আছে,
আচ্ছা, মাত্র,
কমপ্লিট পেপার, ইন্স্যুরেন্স নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, ইন্স্যুরেন্স আপডেট কিনা কাস্টমার বুঝবে কি করে।
আচ্ছা মাত্র,
নাম্বার প্লেটটা দেখো, insurance update, full tank petrol, মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা মাত্র ছ হাজার টাকা, বুঝতে পারছেন বন্ধুরা?
ঝাঁটা ঝাট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন দাদা, দেখতে ফুট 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 হয়ে যাবে।
নইলে পাবেই না। ওকে দাদা, স্কুটার সেগমেন্টের এবার দেখাবো, লাইন দিয়ে রয়েছে, পরপর দেখতে থাকবেন।
তারপর স্কুটি দেখো, এখানে এসো, এখানে এসো, এখানে এনটর্ক, এনটর্ক দু হাজার একুশের গাড়ি, কে কি কোন দামে বিক্রি করছে সবাই তো দেখতে পাচ্ছেন।
আচ্ছা ওকে, একুশ সালের বিএস সিক্স মডেল।
দাম থাকছে
আচ্ছা
সেটা ভাঙা দাম রাখতে হবে এটা।
হ্যাঁ অবশ্যই দিতে হবে না, দিতে হবে না।
চলো বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ, চলো চল্লিশ হাজার টাকা ডান।
একচল্লিশ বিএস সিক্স এর
চল্লিশ হাজার টাকা দাঁড়ি দাদা, ছেলে খেলা হচ্ছে, চ্যাঙ্গাম হচ্ছে, চ্যাঙ্গাম হচ্ছে।
এই চমকে যাবে আর কি, মানে আজকের পুরো মার্কেট চমকে দেবে আর কি, মানে একদম মার্কেট চমকে দেবে, তো বুঝতে পারছেন?
কুড়ি কুড়ির এন্ডের কি একুশের গাড়ি চল্লিশ হাজার টাকা কেউ দেবে বলে আমার মনে হয় না।
আচ্ছা
গাড়ি দেখো স্যাটা ভাঙা কালার আর স্যাটা ভাঙা কন্ডিশন।
অবশ্যই দেখে নিন, সরাসরি সরাসরি চলে আসুন, দেরি করলে পাবেনই না। নেক্সট।
তারপর আরো একটা এনটর্ক দেখাবো, কুড়ির এন্ডের কি একুশের হবে, সেই সাটা ভাঙা দাম মাত্র চল্লিশ হাজার টাকা, কোনো দামাদামি কোনো দাদা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা চল্লিশ। ওকে দেখে নিন বন্ধুরা, এত ভালো ভালো গাড়ি মোটামুটি এন্টোর মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশের গায়ে ছাড়া এই সালের গাড়ি পাওয়াই যায় না সেখানে।
স্যাটা ভাঙা কন্ডিশন, পঞ্চাশ আটচল্লিশের কমতে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
বেকার আপনারা ভিডিও দেখুন, অনেক জায়গায় ভিজিট করে দেখুন, আটচল্লিশ কেউ এনটর্ক দেবে না, তো সেখানে চল্লিশ হাজার টাকা।
সেটা চল্লিশে ডিল হয়ে যাবে। Okay next, Activa I.
Activa I mileage king স্কুটির মধ্যে দু হাজার আঠারো সালের গাড়ির দাম থাকছে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা স্কুটির মধ্যে মাত্র
সাতাশ, এই আঠাশ, চলো সাতাশ হাজার টাকা, Twenty seven B S four গাড়ি।
আঠাশ সাতাশ, twenty seven. Okay ওকে দেখে নিন বন্ধুরা, প্লেজার।
প্লেজার, প্লেজার মাইলেজ তো প্লেজারে ভালোও দেয়, তো দুটো একই টাইপেরই গাড়ি আছে, এর দাম থাকছে মাত্র আঠাশ হাজার টাকা, twenty eight thousand.
আচ্ছা আচ্ছা twenty eight, twenty seven, twenty six.
চলো twenty six, twenty six.
Okay Aviator
Aviator আছে দু হাজার সতেরো সালের গাড়ি,
দু হাজার সতেরো সালের গাড়ি,
মাত্র ছাব্বিশ হাজার টাকা দেবে।
মাত্র ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, চব্বিশে ডান।
চলো পঁচিশ, চব্বিশে টান, চব্বিশে টান দাদা, আর লাভিও না, মরে যাবো এবার, মরে যাবো।
ওকে চব্বিশে ডান। নেক্সট Tvs জুপিটার।
তারপরে আগে Tvs জুপিটার, গাড়ি নিয়ে কিছু বলবো না, গাড়ির কন্ডিশন ভালো, প্লাস এটুকুনি বলবো গাড়ি একদম গুড কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা
গাড়ির দাম থাকছে, দামটা যা শুনবে আসলে কন্ডিশন শোনার দরকার নেই, দামটাই আসল, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
তাই নাকি? মাত্র উনিশ, মাত্র উনিশ হাজার দেবেন বন্ধুরা।
তারপরে গাড়িটা দেখাও, Honda Activa one twenty five, মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র কুড়ি। ওকে দেখে নিন বন্ধুরা।
তারপর দেখো একটা অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা মাত্র বাইশ,
তারপর দেখো একটা কি বলে এটা, অ্যাভিয়েটার, কুড়ি সালের গাড়ি, দাম থাকছে মাত্র আঠাশ হাজার টাকা।
কি মডেল? অ্যাভিয়েটর। আচ্ছা, মাত্র আটাশ।
আঠাশ হাজার টাকা, সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল।
আচ্ছা, প্রত্যেকটা স্কুটারের ক্ষেত্রে ফুল ট্যাঙ্ক পেট্রোল।
না দাদা মরে যাবো।
আচ্ছা
পঁচিশের ওপরে যত স্কুটি পাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল পাবেন, পঁচিশের নিচে দু তিন লিটার পেট্রোল দিয়েই দেবো হবে।
আচ্ছা আচ্ছা, হবেই হবেই, এমনিতেও এক লিটার দু লিটার পেট্রোল থাকেই।
দাদা চার লিটারের ট্যাঙ্ক, সাড়ে চার লিটার কি দেবো ফুল ট্যাঙ্ক পেট্রোল।
হ্যাঁ সেই সেই।
তো যাই হোক, হেলমেট, পেট্রোল সবই পাচ্ছেন, সাথে ইন্স্যুরেন্স আপডেট করিয়ে দেবো, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ ওকে, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
ওকে, তো দাদা সিকিউরিটি তো নিয়ে নতুন করে কিছু বলার নেই, সিকিউরিটি তো
কিচ্ছু বলতে লাগবে না। এসএন মোটরে যারা যারা কাস্টমার গাড়ি নিয়ে গেছে তারা পেপার কন্ডিশনটা সবাই জানে।
হ্যাঁ।
তো এসএন মোটরে আপনারা সবথেকে বড় ভিডিও কমেন্ট দেখবেন, এসএন মোটরে সেরকম কমেন্ট পাবেন না যে এখানে গাড়ি নিয়ে কেউ ঠকেছে।
আচ্ছা
তো যাই হোক, আপনারা যেখান থেকে গাড়ি কিনবেন অবশ্যই পেপারটা চেক করবেন, নিজেদের সেফটি নিজেদের কাছে।
অবশ্যই।
তো আপনারা প্রত্যেকটা পেপার ভেরিফাই করবেন, যে কাস্টমারকে ফোন করবেন, রেজিস্ট্রেশন যে কাস্টমার যার নামেই গাড়ি তাকে ফোন করে আপনারা গাড়ি একটা ভেরিফাই করবেন, করেই গাড়ি কিনবেন। এছাড়া আপনাদের পেপার সব কিছু দেখেই নেবেন। তো বেশি কিছু বলবো না। আমরা ফিনান্সও করছি, আমাদের ইজি EMI আছে, এক ঘন্টার মধ্যে আপনাদের লোন কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা
ডকুমেন্টস আনতে হবে Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই এবং দু কপি ফটো এবং এটিএম কার্ড।
ওকে,
এবং যারা ভাবছে যে এত দূর যেতে পারবো না, গাড়ির দাম এত কম, এখান থেকেই গাড়ি নেবো, তো তাদেরকে কোনো কষ্ট করতে হবে না। আপনাদের প্রুফ হিসাবে আমাদেরকে ফিডব্যাক ভিডিও দিতে পারি, যে ভিডিওতে আমরা ট্রাস্ট করতে পারেন যে এসএন মোটরে অনলাইন বুক করলেও গাড়ি বাড়ি বসে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই বুক করুন, গাড়ি আপনাদের বাড়ি পৌঁছে যাবে। এবং যারা অনলাইন বুক করছেন তাদের তো হাজার টাকা করে ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা
তো একবার হলেও এসএন মোটরে এসে ভিজিট করুন এবং গাড়ি দেখে শুনে নেন, আশা করি ভালো লাগবে।
অবশ্যই।
তো অ্যাড্রেসটা আগে একবার বলি, এটা আছে বারুইপুর উত্তরভাগ। সবাই বারুইপুর স্টেশনে নামবেন, যারা শিয়ালদা থেকে আসছে বা নর্থ সাইড থেকে আসছে শিয়ালদা হয়ে বারুইপুর আসছেন, বারুইপুর লোকাল নেবেন। এবং যারা কাকদ্বীপ সাইড থেকে আসছে, নামখানা সাইড থেকে, তারা বারুইপুর স্টেশনে নামতেই হবে। সবাই বারুইপুর অ্যাড্রেস আশা করি চেনে বারুইপুর স্টেশন। তো বারুইপুর স্টেশন মেনলি নামতে হবে। এবং সুন্দরবন গোসাবা থেকে যারা আসছে তাদের অটোয় করে একদম ক্যানিং এপাকে থেকে হসপিটাল মোড় থেকে অটো নেবেন, অটো নিয়ে সরাসরি উত্তরভাগে নামবেন। এবং যারা ট্রেনে আসতে চান ক্যানিং থেকে ট্রেনে উঠবেন, পিয়ালি নিয়ারেস্ট স্টেশন, পিয়ালি নেমে যাবেন।
ওকে, তারপর তো ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, সরাসরি কল করলে ডিটেলস জানিয়ে দিচ্ছ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, কল করুন একদম। আর তারা যেসব কাস্টমাররা ডাইরেক্ট গাড়ি কিনতে আসছেন, অনেকে ফোন করেন ডাইরেক্ট অ্যাড্রেস থেকে চলে আসেন, তো তাদের কাছে একবার বলবো আধার কার্ডটা অবশ্যই সাথে করে আনবেন, আধার কার্ডের জেরক্স হোক বা আধার কার্ডের অরিজিনাল।
তো তাহলে
তো আধার কার্ডটা নিয়েই গাড়ি কিনতে আসুন এবং একবার হলেও আসুন।
অবশ্যই তো দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশন খুব তাড়াতাড়ি, হয়তো দেখা যাচ্ছে কালকের বা পরশু ফের আপডেট চলে আসবে, সবসময় এই দুদিনের মধ্যে আপডেট চলে আসবে,
এস এন মোটর এখন সবসময় আপডেট থাকে, সবসময় sn motors সপ্তাহে আপডেট থাকে, সপ্তাহে দু তিনবার করে
দু তিনবার করে, কোনো রকম কোনো সমস্যা নেই।
একদম। না,
আর অফারটা সেই লেভেলের প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে সব সময়ের আপডেটও থাকছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এসএন মোটরসে অবশ্যই ভিজিট করুন। আর দেখা হচ্ছে আমাদের শোরুমে ভিজিট করলে তারপরে।
thank you.
Thank you.